মাগুরা জেলা প্রশাসনের কার্যালয়ের যে অবস্থানটা দেখতেই পাচ্ছেন যে পানিতে টোটাল পুরা ভরে গেছে। দেখছেন কানায় কানায় ভরে আছে পানিতে, কোনো গাড়ি ভিতরে যাওয়ার মতন আজকের ভিতরে যাওয়ার মতন কোনো অবস্থান নাই। দেখছেন একদম কানায় কানায় ভর্তি। তার মানে বৃষ্টি আর একটু বৃষ্টি হলে প্রত্যেকটা ঘরে পানি ঢুকে যাবে সেরকমের অবস্থান দেখতেই পাচ্ছেন, একদম কানায় কানায় ভর্তি। আর একটু বৃষ্টি হলে পরে প্রশাসনের যে কক্ষগুলো আছে সেই কক্ষগুলোতে পানি ঢুকে যাবে। জেলা প্রশাসনের কার্যালয়ের যে অবস্থা, তাতে যদি কোনো সরকারি কর্মকর্তার গাড়ি ভিতরে যায় তাহলে পরে পুরো ডালা দিয়ে ভিতরে ভরে যাবে।
কলেজ রোডে। মোটর তলায় যাবেন না? এই মোটর তলায় গেলে তো বিপদ, বুঝছেন?
মোটরকে তলায় যাবেন, এই যে এই পাশটা, এই জায়গায় দাঁড়ান,
আর ঢুকা যাবে না, ভয় লাগতেছে।
এই জায়গায় তাহলে ঘুরে ফেলে।
দাঁড়াবো না যাবো?
দর্শক দেখতেই পাচ্ছেন যে দর্শক দেখতেই পাচ্ছেন যে জেলা প্রশাসনের যে কার্যালয়টা আছে, কার্যালয়ের পুরা মাঠ ভিতর সহ যে গাড়ি পার্কিংয়ের যে জায়গাটা আছে টোটালেই হচ্ছে পানি একদম কানায় কানায় ভর্তি, দেখতেই পাচ্ছেন। পানি যাওয়ার কোনো রাস্তা নেই, ড্রেন ভরপুর, এখন সেই হিসাবে টোটালেই পানি যাওয়ার জায়গা নেই।
আমারটা চিনবেন না।
দর্শক, আমরা ভিতর পর্যন্ত যাচ্ছি, আপনাদেরকে দেখাই।
মোটর মোটর তলায় গেলে কিন্তু ঝামেলা আছে, বুঝছো? এখনো তলায় নেই, বাকি আছে।
দেখছেন যে অবস্থাটা, দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা, পানির পুরা ওইদিকে কোম্পানি। একটু দেখাই সে অবস্থা যে একদম ভিতর।
বারান্দা।